মাসে আজকে জল আসে না নাকি? জল আসে না? আসে না জল? কলের জল ভরেছ? বলছে জল আসে না, বলছিলে না একবার? ও ওদের, আমি বলি আমাদের নাকি। ঝাড়ুটা নেবো।
সকালে কফি খাচ্ছি, কফি, চানাচুর, মুড়ি, আর এই বেগুন পোড়া। এটা হচ্ছে বেগুন পোড়া, টমেটো পোড়া, রুটি। রুটি আছে, কালকে চপ করেছিলাম, চপ আছে, ওই জল খাবার হবে। কী কী খাবো? এই যে খুদ চালের ভাত করেছি, খুদ চালের ভাত, আলু সিদ্ধ, এদিকে রুটি খাবে আমার হাজব্যান্ড, টমেটো পোড়া, বেগুন পোড়া, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখেছি যে রুটি, আর এই যে কালকে চপ বানিয়েছিলাম, চপ আছে। এই হচ্ছে খাবার, খেয়ে নিই, তারপর আবার পরে রান্নার সময় একেবারে দেখা হচ্ছে। ঘরটার মুছবো, পূজা করব, তারপরে আজকে রান্না করব। জল খাবার খাওয়াই গেছে, একটু বাইরে এসেছি, এই সময় খেয়ে নিই। আমার দিদি এসে গেছে। কি হচ্ছে আজকে রান্না?
ডাল ভাত চোখা, আলু মাখা। খাবে চিপস?
না না, খাবো না, সবে জল খাবার খেলাম। আমার এখন কিছু হয় না আজকে।
হ্যাঁ না, ঠান্ডাতে ইচ্ছা করে না।
এই
না দেরিতে তো খাওয়া দাওয়া হয় না, গরম গরম হবে আর খাবে।
মনটাও ভালো রে, মন ভালো রে,
হ্যাঁ কেন, কি হলো, ঝগড়া হলো কি?
ঝগড়াঝাটি,
ঘর ঘরের কাহিনী আছে বুঝলে।
সংসারের জ্বালা।
হ্যাঁ ওটাই, শাশুড়ি আছে না এখন,
আর আমি শাশুড়ি। ভিডিও।
কালকে তো পরশু চলে যাবেন আবার, পরশু যাবেন, সেবা করবেন একটু।
হ্যাঁ কালকে, হ্যাঁ পরশু যাবো তো। আমার কিছু দরকারও নেই, আর সেবাও করবো, কিছুই করবো না।
হুম, এমনি তো নাম হয় না, এসা আছে মতে করো।
না। যে বাড়িতে থাকে তারা আবার বেশি, আর যারা বাইরে থাকে তারা ঠিক আছে, তাই না?
হ্যাঁ
যে কাছে থাকে তাকেই বেশি বদনাম দেয়, আর সেই বেশি করে।
আর যে থাকবে না ওকে পুরা নাম করবে, जो नहीं देगा।
হ্যাঁ, তাদেরই নাম। সব সংসারে এরকমই হয়।
হ্যাঁ
আমি বলি আমাদেরই হয় মনে হয়, সব এরকমই হয় না?
মানে যে করবে বেশি না ওর নাম করবে না, और जो दूर से बीच में आया देखा सुना एक मिनट के लिए, आ मेरा आया था बेटा, ठीक है गुड मॉर्निंग, आया ऐसे किया उसे बोल रहा।
হ্যাঁ হ্যাঁ, নাম করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে, কাজ করে? কিসের কাজ? ল্যাবরেটরি?
যেমনি বিবেক আছে।
ও ল্যাবরেটরি। এই ছেলেটাই ব্লাডের কালেকশানে?
না না, এই না, এ মানে দেখাশোনা করে, অপারেশন এলো এই হলো, এমনি দেখাশোনা।
আরে আলাদা। ও নতুন দেখছি ওই জন্য।
1-2 সপ্তাহ তো হলো। দুটা মেয়ে এসেছিল না, চলে গেল।
ছেলে গেল। কত আসছে বলি, কত আসছে আর যাচ্ছে।
এখানে কে পোষাবে না। হ্যাঁ
আমি তো সপ্তাহে সপ্তাহে দেখছি নতুন নতুন।
হ্যাঁ,
সেই মেয়ে দুটো আসলো কাজ করতে, একটা বউ মতো, একটু বয়স্ক মতো, বলি একটু একটু বয়স্ক মতো, সেই দৌড়ে দৌড়ে কাজ করতো।
বেশি কই এক সপ্তাহ করলো। দুজনাই বিয়ে ছিল, একটা বাচ্চা ছিল
হ্যাঁ
যে গোড়ার মতন ছিল, আর একটা ছেলে, ওর একটা মেয়ে,
হ্যাঁ, ও ছেড়ে দিল, ও ছেড়ে দিয়েছে নাকি?
দুজনাই ছেড়ে দিল।
হ্যাঁ, মাইনে দেবে না ওই জন্য নাকি?
মাইনে না, কাজ ঠিক করে করছিল না ওরা, লেজি, आस्ते आस्ते, जैसे कोई पेशेंट आ गया, हड़बड़ हड़बड़ करने होगा तुमको, फास्ट करने होगा काम।
হ্যাঁ,
ও এমনি আস্তে আস্তে। আকবর স্যার দেখলো ये का काम कर रहा है, আমাদের সামনেই তো इमरजेंसी কেস এসেছিল, जल्दी जल्दी तुमको सिलेन देना है, ले जाके ये करना।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
ও আস্তে আস্তে যাচ্ছে,
তার বয়স্ক মহিলাটা ওইটা তো খুব দৌড়াচ্ছিল এমনিতে, আর কাজের সময় নির্বে।
এ এমনি লেজিগিরি। তারপরে আকবর স্যার বলে ये माई कैसे काम कर रहा है, इससे नहीं होगा।
হ্যাঁ
तो दूसरा दिन सुने कि निकाल दिया उसको।
হ্যাঁ হ্যাঁ।
যেমনি করবে এমনি না রাখবে কোনো।
ওইসব কাজ করতে গেলে মানে একদম চটপটে হতে হবে। এখানে পুরানো সিস্টারগুলোই বলে ভালো, ওই যে পাম্পি আছে, কল্যাণী আছে, লাডলি, এই তিনজন।
হ্যাঁ, ওগুলো ঠিক আছে,
আরগুলো সব
পারে না।
কাজ করতে গেলেই বলে আমারই কষ্ট হয়।
হুম,
ডাক্তারদেরই অসুবিধা হয় না, এটা বললে ওটা করবে, ওটা বললে সেটা করবে।
হবে।
আবার যারা নতুন শিখছে তাদের সঙ্গে একজন সিনিয়র থাকলে ঠিক আছে, ম্যানেজ হয়ে যায়।
হ্যাঁ
আর শুধু নতুনদের দিয়ে দিলে তখনই অসুবিধা হয়।
হ্যাঁ, তো
এই ডিপি করার সময় বেশি বলে অসুবিধা, এটার সঙ্গে ওটা দিয়ে দিবে ওটা।
ওটা আবার বলেছিল 2 না 3 মাস হলো, এখনো বাড়ায়নি
কি পেমেন্ট বাড়াবে, কমিয়ে দিবে, পেমেন্ট বাড়াবে।
পেমেন্ট।
ওই বাসায় বসে আছে। এখানে কাজ শেখো আর ভাগো।
খুন পুরো চুষে নিবে।
এখানে কাজ শেখার একটা সুযোগ আছে, কেন অনেক পেশেন্ট আসে তো। এখানে কাজ শেখো, কত ভালো ভালো এরা সব শিখতো আগে যারা, তারা অন্য জায়গায় কাজ করছে, কাজ শিখে নিয়ে চলে যাচ্ছে।
আর কতজনা ছেড়ে দিল।
হ্যাঁ, এখানে যারা কাজ করে মানে তাদের আর কোনো রাস্তা নেই, তাই এখানে করে।
কালকে তো আসি না,
এখানে মাইনে কম না, কাজ শিখে গেলেও সেই একই মাইনে।
কে আসতেই খোঁজে না।
এখানে এক্সট্রা ইনকামটা যে বেশি, ওই জন্যই করে।
হ্যাঁ, ভালো লাগে।
হুম, গরম গরম রান্না করতে ভালো লাগে।
আমি তো সকালে বানিয়ে আসি, সব ঠান্ডা হয়ে যায়, যে পরে গরম করি তবে।
হুম, হ্যাঁ, কেমন একটা লাগে ঠান্ডা খাবার খেতে বল।
আর নাও বানায় আসবেন তো হবে না,
হুম, আর ওই তরকারিটা গরম করে খেতেও অত টেস্টি লাগে না, যে তুমি যে গরম গরম হবে সেইটা খাবে না, সবজিটা টেস্ট লাগে।
না খাবে, হ্যাঁ টেস্ট লাগে।
আর যেটা যে বানিয়ে রেখে আবার গরম করে মাংস দেখবে, মাংস বিশেষ করে যদি তুমি চিকেনটা রান্না করো গরম গরম ভালো লাগে খেতে, আর আবার যদি ঠান্ডা হয়ে যায় ওইটা গরম করে খাও কেমন একটা লাগে না।
আর আমার বাবা তো, হ্যাঁ, আমার বাবা তো বারবার গরম করবে, খেলো, আবার আমার আর 10 মিনিট কি আসছে, বাস গরম চড়া আসছে অমনি করে।
হুম হুম, মোবাইলে বলছে গরম করে খেলে ভালো না, পেটে রোগ হয়, এ হয়।
না, नहीं खाना चाहिए ज्यादा गरम खाना भी
হ্যাঁ, বলে একবারই গরম খাওয়া উচিত যেটা হবে, কিন্তু মানুষ শুনছে।
না। আমার বাবা বেশি খায়, কিন্তু আমি যা ঠান্ডা দূর খালে তা আমি আমার মেয়েও অত ই করি না, ঠান্ডাই খেয়ে নিই।
হুম হুম হুম, বলে ওই ঠান্ডা খাওয়াই বলে ভালো, ওই গরম করে যেই খাচ্ছ না সেই এটা গুণটা কমে যায়।
থেকে ওখান পর্যন্ত কেকগুলো
কত বড় কেক হয়,
এখান থেকে ওখান পর্যন্ত,
কত বড় কেক হয়।
তবে লন্ডন, প্যারিস, ওখানে
আর তুমি কেক বানাতে পারো?
ঘরে বানাই
কি কি দিয়ে কেক বানাও?
নাস্তা नहीं करना है, ময়দা দিয়ে হয়, ঘরেই বানাই আমরা তো।
ময়দা দিয়ে। हम ব্লগ বানাতে। ঘর মুছতে বলতে সব ঝগড়া লেগে গেছে।
করবে
তুই এখন টাকা কামাইতে সবার কাছে টাকাটা করে নি চলে আয়। হ্যাঁ, টাকাটা করতে আসছে, এখন কাপড় নাই কাচবে। আমরা এক খাতার দিকে আমি আর বুড়ি খালি সিজোর অবস্থা না কাপড় কাচবে।
এখন আবার ডেলিভারি, আরো ডেলিভারি, তিনটে তিনটা ডেলিভারি দিতে।
হুম, এখন হবে তখন নিবে আমরা।
টাকা নিতে এসছে খালি। তা নার্সিংহোম কাজে এসে বলি নার্সিংহোমে কাজ করবে না।
ওই তো বালতি ওইখানে আছে। হ্যাঁ।
ও ভগবান, মেয়ের বিয়ে ছিল নাকি?
হ্যাঁ, মেয়ের বিয়ে ছিল,
হুম
বিদায় ওখানে আমরা চলে আই।
হুম, এখানেই বিয়ে হয়েছে কুলটিতেই?
হ্যাঁ, কুলটিতে। ছেলে না, ছেলেটা থাকার বটে, বড় করে।
তোমার কে হয়?
মানে আমার স্বামী আছে তো, আমার স্বামীর জায়ের মেয়ে বটে, নিজেরই মানে গোষ্ঠী খানদান ওটা আমাদের।
হুম,
তো কিছু দিবেন এমনি খাবে কি বলো?
ও,
আমরা চলে এলাম। আমার তখনও বলছিল খাইতে না বাবা, আমি যাচ্ছি, আমি ঘরে রান্না করছি, খাবো না। চলে চলে এলাম আমরা।
প্রচুর ভিড়, শোয়ার জায়গায় পাওনি।
সবাই দীঘা কোথায় করে তো প্যান্ডেল করেছে, প্যান্ডেল ছিল, নাচ গান করছে সবাই।
ও
দুটা রুম ওদের কুটুমে ভর্তি একদম হয়ে গেছে এক গাদা।
ও,
কত বাংলা পাওয়া যায় নিয়ে নিচ্ছে ভাড়াতে একদিনের জন্য, বলো।
হুম,
বর আইলো মানে সব সাজাই গুজে খাওয়া দাওয়া করলে মন্দিরে বিয়াটা করায়।
ও, মন্দিরে বিয়ে হয়েছে?
হ্যাঁ, মন্দিরে বিয়ে করে খালি নাতিজনকে সবাইকে খাওয়ায়।
ও, তোমার মেয়েটা ভালো আছে?
হ্যাঁ, আমার ছেলে ভালো আছে।
হুম, পাঠায় না?
এখন মুখে ভাত হবে তবে আসবে বলিস, মুখে ভাত হবে তারপরে মেয়েটা আছে।
ও, পাঠাবে।
আমার মেয়েটা আসবে।
হুম
2 বছর থেকে মেয়ের শ্বশুর বাড়িতে 2.5 বছর হয়ে গেল।
হুম হুম।
অনেক কথা করে আমার সঙ্গে বাচ্চা।
তুমি যাও না?
আমি যাই তো, আমি জিনিসপত্র দিয়ে এলাম, বাচ্চা হলো তো বিস্কুট দিয়ে এলাম মেয়েটাকে, ফল কিনে দিলাম, মিষ্টি কিনে দিয়ে এলাম, বাচ্চাটার হাতে পয়সা দিলাম, মেয়েটার হাতে দিলাম, জামাইকে পয়সা দিলাম।
ও ও হুম
জামাই নিতে খুঁজে না, আমি মেয়েটার হাতেই দিয়ে দিই।
হুম।
তারপরে মেয়েটা লড়মড় বাচ্চা হয়েছে,
কি?
লড়মড় বাচ্চা হয়েছে মেয়েটা।
ও, নর্মাল হয়েছে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি তুলে কিনে পয়সা আছে লাগে হাসপাতাল সিজার, ডাক্তার বলে না লড়মড়ই হলো মেয়েটা বাচ্চা।
হুম,
আবার যখন ব্যথা হয়েছে তখন ওরা নিয়ে এসেছে গাড়ি করে।
নর্মাল হয়েছে, ভালো হয়েছে তো।
ভালো হয়েছে বলো। হ্যাঁ,
সিজারে হলে অনেক কষ্ট।
অনেক কষ্ট, পয়সার জায়গা বলে কষ্ট কত হতো।
হুম, তো প্রথমে যখন হবে না সিজারে তখন কোনো কষ্ট নেই, তারপরে যা হবে না যাদের হয়েছে তারাই বুঝছে।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট।
সারা জীবনের মতো বালতি ওঠাতেও গেলে লাগবে, সিঁড়িতে উঠতে গেলেও লাগবে।
তার মধ্যে বেশি সিজার করে বেশি বাচ্চা নিতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, আবার সেই ফাটিয়ে দেওয়ার ভয় থাকে, ওই জন্যই তো চট করে সিজার করতে যাচ্ছে।
হ্যাঁ, দুটো বাচ্চা নিলেই তো বন্ধ করে দিতে হবে। আর নর্মাল হলে অনেকগুলো বাচ্চা নিতে পারবে।
আর বাচ্চাটা কি বড় সড় হয়েছে, ওরা ভালো মন্দ খাইছিল, ওরা 3 কিলো বাচ্চা হয়েছে মেয়েটা।
3 কেজি।
হ্যাঁ, বাচ্চা হয়েছে মেয়েটা।
হ্যাঁ হুম।
মা আমার আমি কোনো বুঝতেই পারি ব্যথা হয়েছে, আমার শাশুড়ি গরম দুধ।
আর তোমার মেয়ে তো একটু শর্ট হাইটের মতো।
হ্যাঁ, ছোট পাড়া আছে।
হ্যাঁ, ছোটোখাটো।
হ্যাঁ, ছোট আছে।
3 কেজি ভালোই হয়েছে তা।
3 কেজি বাচ্চা হয়েছে।
হুম
তারপরে গরম দুধ খাইছে, শাশুড়ি ব্যথা হয়েছে রাতে গরম দুধ।
হুম। শাশুড়ি খুব ভালো না?
খুব মানে
হুম, যত্ন করে।
খুব যত্ন করে, চুল বাইন্ধে দিবে মেয়েটাকে। তুমি তো মেয়েটা আসতে খুঁজছে, চুল বাইন্ধে দিবে
দেখো, ভালো তো। শাশুড়ি যদি ভালো হয় না সংসারে, সেই বউরা মানে কি বলবো, যেমনই হোক মানে টিকে যাবে সংসার।
হ্যাঁ, তেমনি তেমনি খেতে দিবে। বলছে যে মা বলছে তুমি বলছে খারাপ লোক, এরা খারাপ লোক নয়, খুব মানে আমার।
হ্যাঁ, দেখো তাহলে যেখানে বউরা ভালো থাকবে, শাশুড়ি যদি ভালো হয় না, মানে সব সংসারে দেখবে সব কিছু করতেও ভালো লাগবে।
জল খাবার না খাওয়া তো কত ধমকায় মেয়েটাকে, জল খাবারটা খেয়ে না বাচ্চারা দুধ খাবে এমন করে।
হুম, হ্যাঁ দেখো, শাশুড়িটা বউদের জিজ্ঞাসা করবে।
চুলটা এতটুকু ছিল মেয়েটা, তো বেঁধে বেঁধে চুলটা বড় করে দিবে মেয়েটা, তেল কিনে জামাই তেল কিনে নিচে কিনে দেখি তো চুলটা দেখো কতটুকু।
হ্যাঁ, তাহলে তাহলে বাবারে, গরিব মানুষ তাদের দেখো, মানুষ মানসিক এ দেখো, মানে তাদের মনটা কত ভালো। আর যারা উচ্চ মানে তাদের মনটা বেশি কুচুটে হয়, আর গরিব মানুষদের মনটা দেখবে ভালো হয়,
কত মানে হ্যাঁ, তো মানে শাশুড়ি আমার মেয়েটাকে দাম হ্যাঁ তোমার দিব না,
ভালোবাসে বলেই তো আসে না।
না খুব ভালোবাসে জামাই।
হ্যাঁ, জামাই শাশুড়ি সবাই যদি ভালো হয়।
জামাই দেখো শ্বশুর বাচ্চাটাকে একটু কয়েক যদি দৌড়ে যাই চুষি ঢোকাবো।
দেখো
এত ভালোবাসে বাচ্চাটা, ছাড়ে না। বাচ্চাটা দেখতে কত ভালো হয়েছে গো।
তোমার মেয়েটা তো ফর্সা, ছোট মেয়েটা।
খুব ফর্সা মেয়েটা, ছোট মেয়ে, ছোট বড় মেয়েটা কালো আছে, তো বাচ্চাটাও ফর্সা আছে।
হ্যাঁ হ্যাঁ, কালো আছে।
সবাই দেখতে এসে 4000 টাকা মিষ্টি বাড়ি।
তা বড় মেয়েটার বিয়ে করবে না?
কই করছে বিয়ে? বড় মেয়েটা লাগছে তো বিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, বড় মেয়েটা ভালো ঘর ধরে জামাই লাগাইতে, বড় মেয়েটা করছে না বিয়ে।
কেন?
কেমনি কেমনি করছে বড় মেয়েটা বিয়ে?
ভয় লাগছে
ওর বাচ্চা দিতে খুব ভয়।
বাচ্চা নিতে। কি জ্বালা মেয়ে হয়েছে, তখন ঠিক সাহস হয়ে যাবে।
হ্যাঁ
যখন মেয়েরা মা হয় না, তখন ঠিক তাদের কোথায় থেকে সাহস জুটে যাবে, তখন ভগবান শক্তি আলাদা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুজোর দিনে তোমাদের আলতা পরে না, পুজোর দিনে যে ষষ্ঠী দিয়ালা সিঁদুর দিই, সেদিন শাশুড়ি আলতা পরে নিয়েছে মেয়েটাকে, পায়ের পায়ে তুই পরেছে। আমাদের ফোন করে বলছি, জানো মা, আমার বাচ্চার কান আমাকে আলতা পরে দিই। মা কিনে বলি তুই শাশুড়ি করে আমাকে পড়াই দিয়েছে আলতা।
কত ভালো দেখো, শাশুড়ি ভালোবাসে বলেই তো শ্বশুর বাড়ি আছে।
দেখো তাহলে হ্যাঁ
আর আমাদের কি বলবো, বাচ্চা হওয়ার পরেই বাপের বাড়ি চলে গেছি আমরা।
আলতা পরাই দিনছে, চুল আঁকড়াই দিনছে, হেন দেবে খুব মান শাশুড়ি।
ভালো শাশুড়ি যদি ভালো হয়, স্বামী ভালো, স্বামী তো ভালো হবেই, শাশুড়িও যদি ভালো হয় না, ফ্যামিলি ভালো হয়, সেখানেই মনে হয় শ্বশুর বাড়িই থেকে যায়।
হ্যাঁ,
মেয়েরা আর কি চায়, শ্বশুর বাড়ি ভালো হলে ওটাই তো।
ওই পুচকি বাচ্চা দেখো, দেখে বলবে পুচকি বাচ্চা হয়েছে, এই বুকেরও দুধ ভালো হয়, বোতলও দুধ কিনে নিয়ে যাবে, ওইটাও খাবে।
হুম হুম, তাহলে ভালো তো।
মানে
হুম, ওই জন্যই তো আসে না তোমাদের বাড়ি।
হ্যাঁ, আমাদের কাছে একটু তোরা বড়ি কাই কাই করিস আমাদের।
হুম, আর তোমরা খালি ঝগড়া করো, আসে না কেন, আসে না কেন।
হ্যাঁ, ওই জন্যই তো ওই যে আমরা ঝগড়া করে আসছি না, কেন আসছে না।
আর মাসি ঝগড়া করে আমাদের বাড়ি পাঠায় না কেন, ওখানে ভালো আছে বলেই তো পাঠাচ্ছে না, জানে এখানে গরিব, এই যে মা কাজ করে, ওই জন্যে পাঠায় না।
হ্যাঁ, পাঠায় না জামাই, জানে তো সবাই পাড়ার লোক যে ওই মাটা গরিব বটে, ভাইটা মদ খায়, স্বামীটা মজুরি জামাই পাঠায় না
আর ওখানে ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ, আর তোমার বরটা তো মাতাল।
না তা আবার অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে শাশুড়ি দেখবি, হ্যাঁ খুব পরিষ্কার, আমি দেখেছি তো, খুব পরিষ্কার বুঝাবে না যে ওরা মানে মন্ডল বেটা না, আমরা বটে হাজরা, খুব পরিষ্কার থাকে।
হ্যাঁ, তাহলে। হুম হুম হুম
হ্যাঁ, খুব পরিষ্কার থাকে, খুব পরিষ্কার করছে, চপ্পল জুতা আমরাও যাই তো এরকম করে স্নান করে করবো, কাপড় ছাড়ো খাড়ো, পায়খানা করে ঢুকতে দিবে না, আমরাও পরিষ্কার থাকি।
হুম, তোমরাও তো পরিষ্কার, তুমি তো পরিষ্কার আছো।
খুব কি তাড়াতাড়ি রান্না করে শাশুড়ি বাবা, তিন চারটা সবজি জলদি জলদি করে।
হুম। ছাদে কাপড় জামা মেলতে এসেছি, স্নান টান হয়ে গেছে, এবার গিয়ে রান্না করবো। মাছ টাছ ধুয়ে রেখেছি, বাবুরা এসে গেছে। আজকে রোদ আছে প্রচণ্ড, ট্রেন যাচ্ছে দেখাচ্ছি, ট্রেনটা চলে গেল, ট্রেনটা চলে গেছে, এইদিকে ট্রেনটা আজান দিচ্ছে, আজান পড়ছে।
ওইদিকে ওই পাহাড়টা, কয়লার পাহাড়টা, দিনের বেলা এইরকম দেখতে, কাছ থেকে দেখাচ্ছি। ট্রেন, এটা হচ্ছে ব্যাংক। এবার নিচে যাই, সিঁড়ি। সংসার থেকে পালাবো, বেশি বেশি খাবো। কত বড় একটা লাউ নিয়ে এসে এক মাস হয়ে যাবে মনে হচ্ছে। আর দুনিয়ার সবজি, সবজি দুদিন ধরে খেয়েছি তবু শেষ হয়নি। ওখানে আবার বাঁধাকপি আছে, এখানে ওখানে কত আছে।
কি করে?
সবজি করিনি, 4-5টা করে প্রতিদিন তরকারি হচ্ছে। আর কত মানে বাজারে যা সবজি থাকবে সবজিওয়ালার থেকে যদি বলে এটা নিন স্যার ওইটা নিন, মানে সব নিয়ে চলে আসবে মনে হচ্ছে বাজার থেকে। কি বলবো আর। কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। এই শিমগুলো খারাপ হয়ে যাচ্ছে, কুমড়ো আছে অল্প, এই দিয়ে একটা চচ্চড়ি করবো। আর এই যে লাউ, এত বড় লাউ একটা, লাউ দিয়ে মাথা দিয়ে করবো এই তরকারি। আর এই যে মাছ, মাছও কত মাছ এনে, দুদিনের মাছ এনে, বাসি মাছ খেতে ভালো লাগে না। মাছ 4টে পিস নিয়ে চলে আসবে, বড় মাছ,
পাওয়া যাবে না কালকে।
কালকে আর আনবে না, এই রান্না হবে।
চিংড়ি মাছ আনিনি আজকে, ছিল কিন্তু আনিনি, কালকে মাংস ছিল তো।
এই কচু দিয়ে মাছ দিয়ে ঝোল হচ্ছে এইটা। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখানে লাউ সিদ্ধ করা আছে, তরকারি হবে। কচু দিয়ে মাছ দিয়ে ঝোল হচ্ছে, দেয়ালটা পুরো কালো হয়ে গেছে। এই রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। এই যে ডেলিভারি পেশেন্ট এসছে, ওর বাবা ডেলিভারি করতে গেছে, এবার আমরা খাবো। এই পুকুমার বাবু হচ্ছে কে করছে, ছবি আঁকছে। ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
আমি ছবি
তুই ছবি আঁকছিলিস না?
ভিডিও করছি।
ছবি তো আঁকা হয়ে গেছে। ওর বাবার এখন চান করতে এ করতে ডেলিভারি করতে এখন সময় লাগবে, নর্মালেই হচ্ছে বাচ্চারা, নর্মালগুলো এর বাবাই করে। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye everyone, bye bye. আবার নতুন ভিডিও নিয়ে আসছি।
বাই বাই।
নে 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 কাট।